আসসালামু আলাইকুম দর্শক বৃন্দ, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা দেখতে চলেছি নিউজিল্যান্ডের বাড়ি যখন বাংলাদেশে স্থাপনা হয়। সো আজকে আমরা এই বাড়িটি ঘুরে দেখব। সো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে এটা আসলে লন্ডন বা নিউজিল্যান্ড কোনোটাই নয়, এটা আমাদের বাংলাদেশেই এরকম একটি বাড়ি তৈরি করা হয়েছে। আর এই বাড়িটি কিন্তু খুব চমৎকার। আমি আপনাদেরকে আপাতত বাড়ির বাইরের যে সাইডটা, এটার সৌন্দর্যটাকে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। অবশ্যই আপনারা দেখবেন, আশা করি ভালো লাগবে। আর বিশেষ করে যেহেতু মোটামুটি ভালো একটা এরিয়া বাড়ির, আপনারা ইতিমধ্যে সামনে দেখতে পাবেন সুইমিং পুলও কিন্তু এখানে করা হয়েছে এবং এখানে কিন্তু গবাদি পশুও আছে, বাট বাগান বাড়িও বলতে পারেন, অথবা নিউজিল্যান্ডের কোনো বাড়ি বাংলাদেশে নতুন করে স্থাপন করেছে এটাও বলতে পারেন। সো আমরা সুইমিং পুল দেখতে পাচ্ছি, আপাতত সুইমিং পুলে কোনো পানি নেই, একদমই কিন্তু ফাঁকা। অবশ্য পানি বেশ কিছুদিন পর পর ছেড়ে দেন, কেননা ময়লা হয়ে যায়। আর বাড়িটিও কিন্তু খুব চমৎকার এবং খুব ব্যয়বহুল করে কিন্তু মাশাআল্লাহ করা হয়েছে। এবং একটি নারিকেল গাছও কিন্তু বাড়ির সাইডে কিন্তু আছে, যেটা চমৎকার লাগছে। বাট নারিকেল গাছে কিন্তু নারিকেল আছে। নারিকেল কার পছন্দ অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আমরা একটু ঘুরে দেখব। এখানে শুধু বাড়ি নয়, পাশাপাশি কিন্তু এখানে বাগান করা হয়েছে বিভিন্ন ফল ফুলের এবং বিভিন্ন ফলের চাষ করা হয়েছে। আর পাশাপাশি কিন্তু এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে বিদেশি মুরগি। সো এই যাত্রার নাম আমার মনে নাই। আপনারা দেখতে পাচ্ছেন মুরগিগুলা কি সুন্দর নাড়াচাড়া করছে, যেহেতু একেবারে বন্দি। সামনের দিকটা কিন্তু দেখতে পাচ্ছেন এদিকে একটি আরেকটি মানে মেহমানখানা আছে, সেই সাথে রান্নাঘর, বাথরুম এবং গরুর ঘর, এবং এখানে কিন্তু হাঁস মুরগি এবং কবুতরও কিন্তু লালন পালন উনি করে থাকেন। আর যেহেতু এখানে বাড়িটি সুন্দর একটি পরিবেশ, যেহেতু তেমন একজন মানুষ থাকে না, সো তারা বিশাল বিশাল অবস্থানে আছেন। সো দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু কলা গাছও কিন্তু লাগানো হয়েছে। বাট বাড়ির ভেতরটা আপনাদেরকে অবশ্যই দেখাবো, ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেই কিন্তু বুঝতে পারবেন যে বাড়ির পরিবেশটা কত সুন্দর।
চমৎকার। আপনারা দেখতে পাচ্ছেন যে পেঁপে গাছ, পেঁপে গাছে পেঁপে ধরেছে। বাট আমরা কিন্তু এখন সামনের দিকটায় যাচ্ছি।
অবশ্যই ভিডিওর সাথেই থাকবেন আর ভিডিওটা উপভোগ করবেন। গ্রামের মধ্যে এমন আশ্চর্যজনক
একটি বাড়ি আসলে সত্যি হয়তো যারা নতুন দেখবেন তারা কিন্তু হয়তো হতভম্ব হয়ে যেতে পারেন। আর এমন চমৎকার বাড়ি গ্রামের মধ্যে কিন্তু খুব কম সংখ্যকই দেখা যায়। এটা আসলে কিন্তু একটু ভিন্ন রকম। এই বাড়িটি কিন্তু একটি টিভি চ্যানেলও কিন্তু দেখানো হয়েছে, আপনারা দেখেছেন কিনা জানি না। নিউজ টোয়েন্টি ফোরের মধ্যে কিন্তু এই ভিডিও, এই বাড়ির ভিডিও করে কিন্তু তারা নিউজের মধ্যে এই বাড়িটা তুলে ধরা হয়েছে। আপনারা অবশ্যই সার্চ করে হয়তো দেখতে পারবেন। আমরা কিন্তু এই মুহূর্তে বাড়ির ভেতরে ঢুকছি এবং বাড়ির কিছুটা পরিবেশ তুলে ধরার চেষ্টা করেছি, আপনারা যেন দেখে আসলে বুঝতে পারেন যে বাড়ির পরিবেশটা কেমন হতে পারে। আর বিশেষ করে দেখতে পাচ্ছেন একুরিয়ামও আছে এখানে, একুরিয়াম আছে। আর একুরিয়াম কিন্তু দেখতে পাচ্ছেন মাছও কিন্তু ছিল। এটা হচ্ছে শোয়ার রুম এবং সামনের দিকে কিন্তু জানালা রেখেছেন যেন বাহিরের যে দৃশ্যগুলো সেগুলো যেন দেখতে পারেন। এবং এটা হচ্ছে বাথরুম, দেখেন হাই কমোড দেয়া হয়েছে, একদমই মানে স্বাচ্ছন্দ্যবোধ। আর বুঝতেই পারছেন কতটা সহনশীলতা এবং কতটা আপডেট একটি বাড়ি। সো গ্রামের মধ্যে কিন্তু এমন বাড়ি আমি আগে কখনো দেখি নাই। জাস্ট লন্ডনের, লন্ডন নয় সরি, আসলে নিউজিল্যান্ডের যেই দেশের যে বাড়িঘরগুলো থাকে সেম হুবহু এরকমই করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ড্রেসিং রুম, যেখানে গেস্ট রুম সরি মানুষজনরা আছে আসে, সেখানে কিন্তু তারা বসতে পারেন। এবং আমরা কিন্তু এই মুহূর্তে উপরে উঠছি, সিঁড়ি বেয়ে উঠছি, আপনাদেরকে কিছু চমৎকার দৃশ্য দেখাবো। এবং ইতিমধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন যে একটি লাইব্রেরির মতো কিন্তু এখানে বই রাখা আছে, যার পছন্দ সে অনুযায়ী বই পড়তে পারবে। আর আরেকটা কথা বলি, আমি কিন্তু এই মুহূর্তে বারান্দায় চলে গিয়েছিলাম আপনাদেরকে কিছুটা অংশ দেখানোর জন্য। আর বুঝতেই তো পারছেন বাড়িটা কত চমৎকার, আমি কিন্তু নিজে হতভম্ব হয়ে গেছি বাড়িটা দেখে। দেখতে পাচ্ছেন বন্ধুরা বাড়ির বাহিরে থেকে কত চমৎকার সবুজে ঘেরা আঙিনায়, একদমই নিস্তব্ধ বাড়ি, খুব চমৎকার। আমি কিন্তু বারান্দায়ও যাচ্ছি নিচ তলায়, সো উপরের তলায় কিন্তু যাব। ভিডিওটি কিন্তু শেষ পর্যন্ত দেখবেন, আশা করি সব কিছু মিলিয়ে কিন্তু বাড়িটার অসাধারণ একটি পরিবেশ আপনারা হয়তো বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন বাইরের পরিবেশ, গেটটাও কত চমৎকার লাগছে। সে সাথে চতুর্দিক দিয়ে কিন্তু ফুল বাগান করা হয়েছে এবং সবকিছু মিলিয়ে কিন্তু গাছপালা সবকিছু মিলিয়ে কিন্তু বাড়িটাকে ফুটিয়ে তোলা হয়েছে। ব্যয়বহুল একটি বাড়ি, খুব চমৎকার।
সত্যি অসাধারণ। আপনাদের কাছে এমন বাড়ি কার কার পছন্দ এবং কার ভালো লেগেছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর একটা কথা বলি, যারা আমার এই আরিয়ান নাঈম ব্লগস এবং ফেসবুক গ্রাম বাংলার বৈচিত্র্য ফেসবুক পেজে যারা নতুন আছেন অবশ্যই ফলো দেবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। আমি ছোট্ট একজন ইউজার এবং মিনি ব্লগ করে থাকি, সো ভিডিওগুলো আশা করি ভালো লাগবে। আমরা কিন্তু এখন একদমই উপরের তলায় উঠতে যাচ্ছি, দেখতে পাচ্ছেন কত চমৎকার, বেশ ভালো লেগেছে, সময়টাও বেশ ভালো কেটেছে। আমি দাদাকে মূলত এখানে আসছি, দাদাকে নিয়ে এক জায়গায় যাব। উনি আমাকে ফোন করেছিল, বাট উনি আজকে জুমার দিন শুক্রবার উনি নামাজ পড়তে যাবেন, সেজন্য আর কি মূলত এখানে উদ্দেশ্য করে আসা। এই এই মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছেন আমি ছাদের উপরে কিন্তু থেকে আপনাদেরকে দেখাচ্ছি সুন্দর একটি পরিবেশ দেখতে পাচ্ছেন বন্ধুরা। উপরতলা থেকে দ্বিতীয় তলার যে ছাদটা সেটাও কিন্তু আমরা উপভোগ করতে পারছি এবং দেখতে পাচ্ছেন ছাদের উপরে বিশাল আকারের সোলার রাখা হয়েছে। কারেন্ট গেলেও চব্বিশ ঘন্টা এখানে বিদ্যুতিক যে সার্ভিস সেটা পাওয়া যাচ্ছে। আর ওয়েদারটাও কিন্তু অসাধারণ, যেহেতু আকাশটা কিছুটা হলো মেঘাচ্ছন্ন। আপনারা জানেন যে অনেক অনেক বৃষ্টিপাত হচ্ছে এবং আমাদের বাংলাদেশে অনেক অনেক অঞ্চল এবং অনেক অনেক বিভাগে কিন্তু বন্যা হচ্ছে। তাদের জন্য শুভকামনা, আল্লাহ যেন তাদেরকে অবশ্যই ভালো রাখেন এবং খুব শীঘ্রই যেন সেই সময়টা কাটিয়ে যেন ভালো অবস্থানে যেতে পারেন। আর আমরা বিশেষ করে নরসিংদীতে অবস্থান করছি এই মুহূর্তে, কিন্তু বাংলাদেশের সবচেয়ে নরসিংদী এবং গাজীপুর জেলা, নরসিংদী জেলা কিন্তু আমরা আল্লাহর রহমতে অনেক শান্তিতে আছি সব দিক থেকেই। সো আর বেশি কিছু বলতে চাই না। দেখতে পাচ্ছেন আবারও আমি উপর থেকে নিচে নামছি এবং সিঁড়ি বেয়ে কিন্তু নিচে নামছি, বাট সব কিছু মিলিয়ে কিন্তু বাড়ির পরিবেশটা কিন্তু অসাধারণ লেগেছে। সম্পূর্ণ বাড়ি টাইলস করা, খুব যেই বাড়িটা করেছে সে অনেক শৌখিন এবং খুব চমৎকার। আর বাড়িটা কিন্তু আমার কাছে একটা আনকমন লেগেছে। সো আমি কিন্তু এই মুহূর্তে বাড়ির বাইরে চলে গেছি, বাট আমরা এখনই কিন্তু চলে যাব, আমাদের কিন্তু সময়টা হয়ে যাচ্ছে। তারপরে দেখেন বাড়ির সামনে যে ফিল্ড, কত চমৎকার সবুজ ঘাস আছে এবং চতুর্দিক দিয়ে কিন্তু ফুলের গাছগুলো লাগানো আছে এবং সুইমিং পুলটাও কিন্তু অসাধারণ লাগছে। সুইমিং পুলে কিন্তু অবশ্যই গোসল করা যায়, সেটা তাদের সময় অনুযায়ী। সো সবকিছু মিলে দেখতে পাচ্ছেন বাড়িটা কিন্তু খুব চমৎকার লেগেছে এবং আমার কাছে অদ্ভুত লেগেছে। গ্রামের মধ্যে এমন বাড়ি আমি আর কোথাও দেখি নাই, এটাই আমার লাইফে ফার্স্ট এমন একটি বাড়ি দেখা। সো বন্ধুরা আজকে আর বেশি কিছু বলবো না। সো আজকে আবারও চলে যাচ্ছে, ইনশাআল্লাহ যদি বেঁচে থাকি আবারও দেখা হবে অন্য কোনো জায়গায়, অন্য কোনো পরিবেশে। আপনাদের জন্য সুস্বাস্থ্য কামনা করছি। আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই কিন্তু আরেকটা কথা বলে, অবশ্যই আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি, আল্লাহর কাছে সেই দোয়াটা করি ইনশাআল্লাহ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো গন্তব্যে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।